মাঝি ভাই,
আর দরিয়ারে মাছি রে মন মজাইলি রে, এবারে চলো দেশে যা। দরিয়ারে মাছি রে মন মজাইলি রে, এবারে চলো দেশে যাই। ও মাঝি ভাই, আর জোনার উপর জোনারে শিমল কাঠে বৈঠারে দেখিলে হইবে বালু। ও মাঝি ভাই, আর জোনার উপর জোনারে শিমল কাঠে বৈঠারে দেখিলে হইবে বালু। আমি বলি মাঝি ভাই এবার আমরা দেশে যাই। ওগো আমি বলি মাঝি ভাই এবার আমরা দেশে যাই, দেখলে হইবে বালু। ও মাঝি ভাই এবার চলো দেশে যা।
কতবার বললাম যে ওই ইলিশের কালিয়াটা হয়তো কম করে খাবি, কম করে খাবি।
আচ্ছা বাবু, একটি কথা বলবো?
কি
আপনি রাজা, আমি আপনার প্রজা।
সত্য?
রান্না হলে ইলিশ মাছের কালিয়া, তা আপনি না খেয়ে আমি খেতে পারি?
হ্যাঁ হয়েছে। আরে কিন্তু আমি তো নিজে নয়নে তোর, আরে দেখেছিস এই কান্ডারির মাঝে সবাই চট গুছাতে ব্যস্ত, মানে খাওয়া দাওয়া শেষ,
হ্যাঁ, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো, খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ, কিন্তু বাবু
আর তুই যে এত খাবি এত খাবি এত খাবি আমি কখনো কল্পনা করিনি।
কেন?
ওই এত খেয়েছিস বলে এত গন্ধ, আহ!
হ্যাঁ, আপনি একদম কোথা থেকে গন্ধটা আসছে বাবু?
আরে পিছন থেকে আরে আমার নয় তোর।
আমার মানে কেন? আমি কিচ্ছু খাইনি।
কিন্তু লক্ষ্য করেছিস? চেয়ে দেখ, চেয়ে দেখ, আরে সমুদ্র বক্ষে
হ্যাঁ
মনে হচ্ছে সোনার রবি তার সোনার কিরণ ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
কি অপূর্ব দৃশ্য।
ঠিক ঠিক বাবু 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 বাবু, আমি বলতে চাইছিলাম কি, এই ডিঙ্গার মধ্যে অনেক কিছু ধন দৌলত সকল কিছু আছে, ঠিক মনে হয় চোর ডাকাত আসছে।
কিন্তু না না না, কি? হ্যাঁ দস্যু
হ্যাঁ তাহলে কি করবো?
কান্ডারিগণ, এত ভয় কিসে?
হ্যাঁ ভয় লাগছে বাবু।
আরে ভয়ের, আরে যত এগিয়ে আসছে লক্ষ্য করছিস মনে হচ্ছে কোনো এক মায়াবী দেবীর মূর্তি হের মারছে, হেলদোল হেলদোল খাচ্ছে।
তাহলে তাহলে
তবে কি কোনো মন্দির? এই এই চল তো, এগিয়ে চল তো, এগিয়ে চল তো দেখি, এগিয়ে চল তো, এগিয়ে চল।
হ্যাঁ চল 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 বাবু বলছিলাম কি, দাঁড় করতে হবে, দাঁড় দাঁড়, মানে কে আসছে না আসছে ওটা পরিচয় নিতে হবে।
ডাক দিবি?
হ্যাঁ
দে দেখি
ডাকাত না, কোনো মানুষ।
তাহলে। কিন্তু এক মনে হলো এক নারীর করুণ আর্তস্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কে গো?
আমি যে বড় জনম দুঃখী নারী গো।
জনম দুঃখিনী।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, তুমি যে একাকিনী কলার মঞ্জুসে ভেসে যাচ্ছ, তোমার বক্ষ মাঝারে কে?
আমার কাছে আমার মৃত স্বামী।
মৃত স্বামী। আচ্ছা বলো তো, তার বক্ষ মাঝারে নাকি তার মৃত পতি?
কি বললো কি বললো? এই যে বলছিলাম না, তোমার বক্ষ মাঝে তোমার মৃত্যু স্বামী, তাহলে তোমার মৃত্যু স্বামী কথা বলছে তোমার সঙ্গে?
হ্যাঁ গো,
আরে মৃত স্বামী কখনো কথা বলতে পারে?
কথা বলে না, তাহলে নিয়ে কি করছে? ওই ফেলে দিতে পারে
কিন্তু মা, তুমি যে একাকিনী অদম্য সাহস নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
আমি দেবতা নগরে যাব।
দেবতানগর? মা কখনো শুনিনি সামান্য রক্ত মাংস করা মানবী হয়ে শ্বশুরে তুমি দেবতানগরে যাবে, তা কখনো হয় না মা।
ওগো, সাবিত্রী স্বর্গের দ্বারে পৌঁছাতে পারি, সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে পারি, তাহলে আমি কেন পারবো না?
মা সে যে কোনো সতী নারী, তাই বলি আমার কোনো পুত্র সন্তান সন্ততি নেই বলে সবাই আমার মুখের দিকে তাকিয়ে সবাই মুখ ফিরিয়ে নেয়, আমি নাকি বন্ধা রাজা। তাই বলি মা, তুমি তোমার মৃতপতিকে আমি সুন্দর করে সৎকার্য করে দিয়ে তোকে আমার মায়ের মতো কন্যার মতো নিয়ে যাবো আমার স্বদেশে।
না গো না, তা কখনো হয় না।
কেন মা?
আপনি আমায় ছেড়ে দিন, আপনি আমায় ভেসে যেতে দিন।
কেন হবে না?
এই শূন্য বক্ষ মাতৃজ্ঞানে আজ আমি পূর্ণ করতে চাই। চলো না মা, আজ থেকে জানবো আমার সন্তান সন্ততি না হলেও তুমি যে আমার কন্যা।
জানি
চলো না মা।
কি করে যাব আমি? যে নারী স্বামী নেই জগতে কিছু নেই গো।
বাবু বলছিলাম কি, মেয়েটি যখন মৃত্যু স্বামী বক্ষে নিয়ে ভেসে চলেছে, ওকে যেতে দিন না, চলুন আমরা বাড়ি যাই।
কান্ডারি, একবার যদি বুঝিয়ে বলি তাহলে যে আমার কোনো সন্তান নেই।
হ্যাঁ
মা, তুমি যাবে না
আমার স্বামীকে ছেড়ে যে আমি কোথাও যেতে পারবো না।
মা। তুমি যখন তোমার মৃত পতিকে নিয়ে দুরন্ত সাগরে ভেসে যাবে, যাও, আমি তোমায় আর নিষেধ করবো না, আমি তোমায় বাধা দেব না। যাও মা, তুমি তোমার উদ্দেশ্যে তুমি দেবতা নগরে ছুটে যাও।
বেশ,
এই কান্ডারিগণ, কান্ডারিগণ, চলো আমরা স্বদেশে ফিরে যাই।
হ্যাঁ চলুন, হ্যাঁ চলুন চলুন। এই
কিন্তু কান্ডারি,
কি
আমি যখন স্বদেশে ফিরে গিয়ে আমার ভার্যা সুশীলাকে বলবো, জানো সুশীলা, দুরন্ত সাগর মাঝে এক সতীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। সে যদি জানতে চায় কি নাম তার, কি বা তার আত্মপরিচয়, আমি আমার সুশীলাকে কি জবাব দেব?
কি বলবেন?
এই কান্ডারি, তরি নিয়ে চলো, আমি তার আত্মপরিচয় নেব।
চলুন চলুন। হ্যাঁ নিন নিন পরিচয় নিন।
মা, আমি তোমার পিতা সম, আবার আমি তোমার সদরে ফিরে এলাম কেন জানো মা?
হ্যাঁ
একবার বলো না, কি বা তোমার আত্মপরিচয়?
কেন আপনি আমার পরিচয় জানতে চাইছি?
হ্যাঁ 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 পরিচয় দাও।
হ্যাঁ মা।
বেশ। ও গো চম্পা কোন নগরে ঘর, শ্বশুর হয় গো সদাগর, চম্পকন গরে ঘর, শ্বশুর হয় গো সদাগর, তারি পুত্র বধূ হয় আমি গো।
তারে পুত্র বধূ হইয়া আমি।
চম্পকনগরে ঘর।
মা, তুমি বড্ড চতুর। কেন জানো?
হ্যাঁ
রাজা চন্দ্রধর হচ্ছে চম্পক চূড়ামণি, সে যে বণিক শ্রেষ্ঠ। তুমি তোমার অদম্য জেদ এবং অসীম সাহস নিয়ে তোমার মৃতপতিকে নিয়ে ভেসে যাচ্ছ বলে সকল বণিক এবং সকল দস্যুদের বলবে আমি চম্পকের রাজা চন্দ্রধরের গৃহবধূ। হয়তো তোমায় ভয়ে ভীত হয়ে কেউ কিছু বলবে না, তাই না?
তা নয় গো, তা নয়, আপনি বিশ্বাস করুন, আমি আপনাকে সত্য কথাই বলেছি।
তবে কিন্তু আমি যতদূর জানি তার গৃহে এক এক করে ছয়টি বিধবা বৌমা। তুমি মিথ্যে কথা বলছো মা। তাই যদি হয়, আচ্ছা বলো তো তোমার শাশুড়ি মায়ের নাম কি?
আমার শাশুড়ি মাতার না
হ্যাঁ,
হলুদ বরণ হয় মামা সিদের কন্যিরায়া, হলুদ বরণ হয় মামা সিদের কন্যিরায়া, সেহ নাম শাশুড়িয়া মারে, সেহ নামে শাশুড়িয়া মা।
কর্ণরি হলুদ বরণ হয় মামা সিদ্ধির কর্ণের হয়।
হ্যাঁ, হলুদ বরণ হয় মামা সিদের কন্যা রয়েছে, ও নাম আমার শাশুড়ি।
হ্যাঁ, কি নাম হবে?
হলুদ বরণ হয় একমাত্র একমাত্র তামা, পিতল।
পিতল।
পিতলের অনুমান তাহার অধিক দাম, পিতলের অনুমান তাহার অধিক দাম, সেহ নাম শাশুড়িয়া মারে, সেহ নামে শাশুড়িয়া মারে।
পিতলের চাইতে অধিক মূল্য।
পিতলের চাইতে অধিক মূল্য হচ্ছে সোনা। তার মানে তোমার স্বামীর নাম, এই তোমার শাশুড়ি মায়ের নাম সোনিয়া গান্ধী।
সোনিয়া গান্ধী।
সোনা,
কি না? তবে কি সোনা?
একটু আকার দিয়ে বলুন।
এই তো সোনিয়া গান্ধী ওটাই
সোনার সঙ্গে কয় আকার যুক্ত করলে, আরে সোনার সঙ্গে কয় আকার যুক্ত করলে কি হবে?
সোনা।
সনকা। কি বললে? তোমার শাশুড়ি মায়ের নাম সনকা?
হ্যাঁ,
বিশ্বাস হলো না, বিশ্বাস হলো না, বিশ্বাস হলো না।
কেন?
অমন কেন বলছে?
আমার আমার অন্তরে জেগে যাচ্ছে কামনার জ্বালা। এই দেখ, আমার সর্বাঙ্গের শিরা উপসরায় বয়ে যাচ্ছে হিংসার স্রোত। এই মানুষটা কেমন বদলে যাচ্ছে তাই না? এই দেখ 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 বদলে যাচ্ছে।
দাঁড়ান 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 না, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আসলে কথাটা,
আমার হৃদয় থেকে বেরিয়ে যাচ্ছে একটা ভয়ঙ্কর হিংস্র জানোয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার তোমার ওই যে প্রাণদেবতা যে তোমার বক্ষ মাঝারে ঘুমিয়ে আছে, কি না?
হ্যাঁ, তার নাম কি?
আমার স্বামী দেবতা না?
হ্যাঁ, স্বামীর নাম
বেশ, চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎ কিরণে মারে, চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎ কিরণে মারে, সেহ নাম স্বামী রইয়া মারে, সেহ নামে স্বামী রইয়া মা।
ভণ্ডারি। চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎকে বধ করে কে?
চোদ্দ বছর অনাহার একমাত্র কে ছিল?
কে ছিল?
চোদ্দ বছর অনাহার ছিল একমাত্র হনুমান। তাহলে তোমার স্বামীর নাম হনুমান না?
বুঝতে পারলে না? রাম সীতা বনে যায়, তার সঙ্গে যে বারয়, রাম সীতা বনে যায়, তার সঙ্গে যে বারয়, সেহ নাম স্বামী রইয়া মারে, সেহ নামে স্বামী রইয়া মারে।
রামের সঙ্গে রামের সঙ্গে বন বনবাসে কে গিয়েছিল?
রামের সঙ্গে বনবাসে গেছিল।
রামের সঙ্গে তার অনুগামী হয়ে সীতা গিয়েছিল, সঙ্গে গিয়েছিল অনুজ মানে লক্ষ্মণ।
হ্যাঁ, কে গেছিল? কে গেছিল? লখনা। হ্যাঁ, তার মানে তার মানে
তবে কি তোমার স্বামীর নাম লক্ষ্মণ?
সে কি? আপনি একটু আঘাত দিয়ে বলুন।
লখনা লখনা লখনা।
চাঁদের চাঁদের পুত্র, কনিষ্ঠ পুত্র, তার মানে লক্ষিন্দর। লক্ষিন্দর তোমার স্বামী?
হ্যাঁ, ও তাহলে হয়ে গেল। ঠিক আছে, মানে জিনিসটা আপনি বুঝতে পারলেন,
কি
লক্ষিন্দরের বউ, তার মানে আমার, মানে লক্ষিন্দর তো আমার দাদা, আমার বৌদি, আর আপনার হলো ভাগনা বউ।
এই মাথায় রক্তক্ষরণ হচ্ছে। হ্যাঁ, চেয়ে দেখ, দেখ, চেয়ে দেখ, মাথায় রক্তক্ষরণ হচ্ছে।
তাহলে বলে দেন।
আছে
কি আপনি?
আমি আমি নারায়ণ দানি।
হ্যাঁ,
তোমার রূপ, তোমার রূপ যৌবন আমাকে উন্মাদ করে তুলেছে। কাছে এসো, ধরা দাও। তোমার উত্তপ্ত যৌবন আমি সাঁতার দেবো।
অমন করে বলবেন না মামা,
তোমার ফুটন্ত গোলাপের পাপড়িটা আমি একটু একটু করে ভেঙে দেবো।
আমি আপনার ভাগ্নে গো মামা।
তুমি তুমি নিজেকে বড় সতী মনে করো,
দোহাই আপনার, আপনি আমায় ছাড়বেন না।
তুমি নিজেকে বড় সতী মনে করো, তাই না? তোমার সর্বাঙ্গে বসিয়ে দেবো সতীর ছাপ।
না মামা, দোহাই আপনার, আপনি আমায় ছেড়ে দিন।
দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন। ওটা তো আপনার নিজের লোক হলো, আপনার ভাগনা বউ, আপনি ওর কে হলেন?
হ্যাঁ, নিজের লোক। হ্যাঁ, মামা শ্বশুর নাকি বলছে?
এই যে মা, বলছিলাম কি তুমি একদম ভয় করবে না। যে মানুষটা দাঁড়িয়ে আছে কিনা এটা অন্য কেউ না, এটা তোমার নিজের লোক হলো, তোমার মামা শ্বশুর। কিন্তু মামা শ্বশুর আগে ছিল, এখন যে তোমার সামনে দাঁড়িয়ে আছে সেটা একটা হচ্ছে মহিষাসুর।
মহিষাসুর।
আপনি আমায় ছেড়ে দিন, আপনি আমায় ছেড়ে দিন মামা, দোহাই আপনার।
ছেড়ে ছেড়ে দেবো।
ওই না আপনি দানি গো, আপনি দানি ও মামা শ্বশুর গো, ও গো রাম রাম বিষ্ণু বিষ্ণু জপে নারায়ণ, ও গো মামা শ্বশুরের সঙ্গে হলো দর্শন। আপনি আমায় ছেড়ে দিন মামা। ওই না হাতে ধরি পায়ে পড়ি মামা, ছেড়ে দিন আমার। ওরে নারী হরণ করেছিল লঙ্কা লঙ্কেশ্বর, তার পাপে মারা গেল তার বংশধর। বধুর গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বৃদ্ধি হয়।
আপনি আমায় ছেড়ে দিন, নইলে
ছেড়ে দেব। শোনো শোনো কন্যা, এমনি করে মা আমার ভার্যা সুশীলা বারবার তার ভাগ্নে ঠাকুর লখাইকে বলেছিল, আমি তোমার মামিমা, তুমি আমার সব জীবনে সর্বনাশ ডেকে এনো না লক্ষিন্দর। কিন্তু সেদিন সেদিন লক্ষিন্দর তার নিজের মামিমাকে চিনল না, সেদিন লক্ষিন্দর তার রক্তের সম্পর্ককে ছিন্ন করলো। আজই নেব চরম প্রতিশোধ।
মামা, আপনি যদি আমায় না ছেড়ে দিন আমি আপনাকে অভিশাপ দিতে বাধ্য হব।
এই শুনেছিস? বলছি নাকি অভিশাপ দেবে, ও নাকি সতী নারী, বাসরে যার পতি বিয়োগ হয়ে যায় সে সতী নয়, সে তো অসতী।
তবে নিন মামা, যেই নয়ন দৃষ্টি দিয়ে আপনি আমার দিকে দর্শন করলেন, আপনার দুই নয়ন দৃষ্টি আমি অন্ধ করে দিলাম।
এই করেছি কান্ডারি, চোখের নিমিষে আমার জগৎটা অন্ধকার হয়ে যাচ্ছে। অন্ধকার হয়ে এই কোথায় তুমি কান্ডারি? আজ আমার আজ আমার মন কি বলে জানিস কান্ডারি? সে যে সামান্য নারী নয়, সে যে কোনো দেবী প্রতিমা।
আপনাকে কতবার বুঝালাম, আপনি কি আমার কথা শুনলেন? হ্যাঁ, যে ওটা অন্য জন নয়, আপনার ভাগনা বউ।
এই কান্ডারি,
আপনি তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন।
সত্যি আমি সত্যি আমি অপরাধ করেছি।
হ্যাঁ চলুন চলুন চলুন।
এই কান্ডারি, তুই একটা জীবনে আমার একটা উপকার করে দিবি?
কি
একবার আমায় নিয়ে চল না মায়ের কাছে।
দেখুন বাবু, আপনার সঙ্গে আমি এতদিন ধরে আছি, হ্যাঁ, আপনার উপকার ছাড়া কার উপকার করবো আমি?
হ্যাঁ, একবার মায়ের সঙ্গে আমি কথা বলতে চাই।
এই যে এদিকে দাঁড়ান,
মা, এই জীবনে মানুষের যদি নয়ন দৃষ্টি হারিয়ে যায় তবে যে জগৎটা পুরো অন্ধকার। মা, সত্য যে অপরাধ করেছে সেই অপরাধের ক্ষমা নেই, তবু তবু দাও না তুমি আমার নয়ন দৃষ্টি ফিরিয়ে মা।
আমি আপনাকে ক্ষমা করতে পারবো না মামা।
মা,
আমি আপনাকে ক্ষমা করতে পারি একটি শর্তে।
কি এমন কি শর্ত বলো না মা, তোমার প্রত্যেকটা শর্ত আমি মানতে রাজি।
কি শর্ত জানেন?
কি
আমি আপনাকে ক্ষমা করতে পারি এই মা গঙ্গা যদি স্পর্শ করে আপনি আমায় কথা দিন, এই পৃথিবীর যত নারী রয়েছে আপনার স্থিতি বাদে আপনি সকলকে মায়ের চোখে দেখবেন।
মা, তোমার মুখ নিঃসৃত বাণীকে সত্য করতে এই পতিত পাবনী সুরধুনি গঙ্গার জল হাতে নিয়ে আমি অঙ্গীকার করছি, ইহ জগতে সমস্ত নারীকে আমি মায়ের সম্বন্ধ করব।
বেশ, নিন মামা, আমি আপনার দুই নয়ন দৃষ্টি আমি ফিরিয়ে দিলাম।
ফিরিয়ে দাও মা।
জয় জয় মা মনসা দেবীর জয়।
নতুন করে আবার আমি তোমায় দেখলাম মা।
আপনি আমায় আশীর্বাদ দিন মামা।
আশীর্বাদ করুন বাবু।
বলো না তুমি কে, কি তোমার আত্মপরিচয়?